মাহমুদুর রহমান সহ সকল সাংবাদিকের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা।
তার বিরুদ্ধে বর্তমান এই সময়ে দাঁড়িয়ে একজন ব্যবসায়ী, বিভিন্ন ব্যবসায়ীরা বিগত সরকার দিনে এবং তার মিডিয়া হাউসে যারা সম্পাদক এবং অন্যান্য আছে, যারা অনেক অর্থবিত্তের মালিক, তারা সাংবাদিক এখনো দাঁড়িয়ে থাকবো, ঘুমিয়ে থাকবো? অবশ্যই না। সমাজকে জানান দিয়েছে, আর ঘুমিয়ে থাকার সময় সারা দেশে বিভিন্ন ভাবে সমাজ এই মামলাগুলো প্রত্যাহার করা হোক এবং সাংবাদিক সাংবাদিক সমাজ জানিয়ে দিতে চাই, আমরা তার এই অপকর্মকে সফল। মেঘনা গ্রুপ শুধু না, যারা বিগত
মিডিয়া বলে দিয়েছে বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম হতে যাচ্ছে, যার অর্থ দিয়ে বাংলাদেশের এবং বিশে এপ্রিল সবচেয়ে আশ্চর্যজনক বিষয় যে বাংলাদেশের মানে আমাদের দুঃখ লাগে যে
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখ
ঠাকুরগাঁবাসী এই রাস্তায় নেমেছে সারা দেশে।
সংবাদকর্মীকে আপনারা কোনো ধরনের নির্যাতিত করবেন না।
সম্পাদক প্রকাশক জনাব মাহমুদুর রহমানের পক্ষে দাঁড়িয়েছি। ফ্যাসিস্ট সরকারের মদতপুষ্ট সেই মেঘনা গ্রুপের কথা বলতে চাই। আমার হাতে দেখছেন মোবাইল, এখানে বিভিন্ন দলের বিভিন্ন জায়গার বিভিন্ন পত্রিকা, সেই সংবাদ কি উঠে এসেছে, মেঘনা গ্রুপ এক লাখ কোটি টাকা পাচার করেছে।